2 নম্বর প্রশ্ন হলো, নিয়ত করা কি শর্ত কোরবানিতে? নিয়ত করা কোরবানিতে এটা শর্ত, নিয়ত করতে হবে। কারণ হলো বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিহিম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, নিয়ত করা প্রত্যেক কাজের মূল হলো নিয়ত করা। আর নিয়তটা এত ইম্পর্টেন্ট একটা বিষয়, যদি কোনো কাজ যদি দুনিয়াবি কাজও হয়, যদি নিয়তটা যদি ভালো হয়, ওই কাজটা নিয়ত ভালো হওয়ার কারণে আখিরাতের কাজে পূর্ণ হয়। আর যদি নিয়ত খারাপ হয়, কাজটা ভালো, বুঝেন না কথা? নিয়ত খারাপ, কাজটা ভালো। নিয়ত খারাপ হওয়ার কারণে যদিও কাজটা ভালো, তবে নিয়ত খারাপ হওয়ার কারণে ওই কাজটা দুনিয়াবি কাজেই পরিগণিত হবে। নাউজুবিল্লাহ বলেন। যেমন একটা দৃষ্টান্ত দিলে বুঝবে। তাহলে একটা জানালা আপনি খুললেন, যেটা হলো দুনিয়াবি কাজে, ঠিক কিনা? কথা বলতে হবে, ঠিক কিনা? যেই জানালাটা হলো দুনিয়ার কাজে ব্যবহার হবে, এটা দিয়ে আলো আসবে, বাতাস আসবে, কিন্তু আপনি একটা নিয়ত করে ফেললেন যে এই জানালা দিয়ে যখন আলো আসবে আমি এখান দিয়ে বসে কোরআন পড়বো, সুবহানাল্লাহ। এই নিয়ত করার কারণে যদিও দুনিয়ার কাজ, এটা আপনার আমলনামায় সওয়াব যুক্ত হবে। জোরে বলি সুবহানাল্লাহ। যারা কৃষি কাজ করে, এই যে কৃষক তার খেতে যে কাজ করে, এটা দুনিয়ার কাজ না? যদি সে নিয়ত করে আমি এই ফসল করব, করার পরে এগুলা দিয়ে আমি যে হালাল উপার্জন করব, এগুলা খেয়ে যে শক্তি হবে, এটা দিয়ে আমি নামাজ আদায় করব, যদিও দুনিয়াবি কাজ করেছে, নিয়ত করার কারণে তার ওই কাজটাও ইবাদত হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। নিয়তের গুরুত্ব আছে না নাই? তাহলে কোরবানির ক্ষেত্রে নিয়তকে আগে পরিশুদ্ধ করতে হবে, আপনি কেন কোরবানি করতেছেন, ঠিক কিনা? কারণ আপনি যে গরু দিয়া, মহিষ দিয়া, যে দুম্বা দিয়া, যে ওট দিয়া আপনি কোরবানি করবেন, এই গরু এগুলো আল্লাহ তাআলা দেখবেন না, আল্লাহ দেখবেন আপনার মনের মধ্যে কি আছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুমুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা তোমাদের পশুর রক্ত, মাংস, গোশত এগুলো আল্লাহ তাআলা দেখেন না, আল্লাহ দেখেন কি? তোমাদের ভিতরে তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। এখন আসেন তাকওয়া কি? আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাকওয়া কোথায় থাকে? আত-তাকওয়া হাহুনা, তাকওয়া কি, তাকওয়া কোথায় থাকে? আল্লাহর নবী বলেন, তাকওয়া থাকে তোমাদের এই কলবের মধ্যে। জোরে বলি সুবহানাল্লাহ। আত-তাকওয়া হাহুনা, তাহলে কোরবানি যারা করব, প্রথম শর্ত হলো আমাদেরকে নিয়তকে আগে সহি করতে হবে। নিয়ত যদি সহি না হয়, যত বড় গরু দিয়ে আপনি কোরবানি করেন কোনো লাভ হবে না। আর নিয়ত যদি সহি থাকে, যে কোরবানি করুন না কেন, যদিও ছোট একটা ছাগল কিংবা ভেড়া দিয়ে করেন, তার প্রত্যেকটা পশমের পশমের আল্লাহ তাআলা এক একটা করে নেকি লিখে দিবেন। জোরে বলে সুবহান। আরেকটু আস্তে বলেন সুবহান। নিয়ত করতে হবে, নিয়তকে আগে শুদ্ধ করে তারপরে কোরবানির গরু ক্রয় করতে হবে, ঠিক কি না?